গোলান মালভূমিতে ইসরায়েলি সেনাদের ঘাঁটি লক্ষ্য করে ড্রোন হামলা চালিয়েছে ইরাকি যোদ্ধারা, আর তাতেই নিহত হয়েছে দুইজন ইসরায়েলি সেনা এবং আহত হয়েছেন চব্বিশ জনের মতো। গত শুক্রবার Iraq থেকে ধেয়ে আসে দুইটি ড্রোন, তবে একটি ড্রোনকে ধ্বংস করতে সক্ষম হয়েছে Israel বাহিনী। অপর একটি ড্রোন ধ্বংস করতে না পারায় আঘাত হানে ইসরায়েলি সেনাদের ঘাঁটিতে। নিহত সেনাদের নাম প্রকাশ করেছে আইডিএফ। প্রথম জনের নাম সার্জেন্ট ড্যানিয়েল আবিব হাইম সোফার, তিনি একজন সিগন্যাল অফিসার ক্যাডেট। অপরজন কর্পাল তাল দ্রদ, তিনি হলেন গোলানি ব্রিগেডিয়ারের তেরোতম ব্যাটালিয়নের একজন IT বিশেষজ্ঞ। তবে এর আগে ইরাকি যোদ্ধারা গোলান মালভূমিতে তিনটি ড্রোন হামলা চালিয়েছিল, তারা এমনটি প্রকাশ করছে। অপরদিকে অবরুদ্ধ gaza উপত্যকায় লেবানন এবং Israel সংঘাতে পঁচিশ জন ইসরায়েলি সেনা আহত হয়েছে, এ খবর প্রকাশ করেছে তেল আবিব। তাদের ভিতরে এগারো জনের অবস্থা বেশ গুরুতর, তবে এই বিষয়ে কোনো প্রকার তথ্য দেয়নি তেল আবিব। লেবাননে স্থল অভিযান চালাতে গিয়ে এখন পর্যন্ত মোট নয় জন সেনা নিহত হয়েছেন, এমনটা স্বীকার করছে Israel বাহিনী। ব্যাপারে হিজবুল্লাহ জানাচ্ছে, গত বৃহস্পতিবার তাদের একদিনের হামলায় সতেরো জন ইসরায়েলি সেনা নিহত হয়েছেন। মোহাম্মদ আসিফ, যিনি হিজবুল্লাহর মুখপাত্র, তিনি বলেন, সংঘাত কেবলমাত্র শুরু হয়েছে। হিজবুল্লাহ যোদ্ধারা তাদের প্রস্তুতির সর্বোচ্চ পর্যায়ে পৌঁছে গেছে। এক্ষেত্রে Israel কে সুযোগ বুঝে অভিযান পরিচালনা করা দরকার।